সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রয়েছি এই মুহূর্তে হাকালুকি বাজারে। দেখেন আজকের সকালটা বৃষ্টি আর বৃষ্টি, পুরো সকালে বৃষ্টি গেছে এবং এই বৃষ্টির পর পরই আসলাম হাকালুকি বাজারে। ইতিমধ্যে কয়েক দাগ মাছ দেখতে পাচ্ছি, একটু পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি জাতের মাছ আছে। তো প্রিয় দর্শক, আজকে 6 সেপ্টেম্বর শনিবার 2025। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। তো চলুন কোন মাছের কীরকম দাম আপনাদেরকে দেখাই। এই সাইডে প্রথমে আমি দেখাই, দেখতে পাচ্ছেন এই মাছ বাইলা মাছ, এই হলো চিংড়ি মাছ। প্রথম দেখাইলাম আপনাদেরকে ছোট মাছ, এরপরে আমি দেখাই আপনাদেরকে বোয়াল মাছ। এই যে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, খুবই খুবই বড় বড় সাইজের বোয়াল, কালার দেখেন। আর এই যে দেখতে পাচ্ছেন আর বোয়াল মাছ, এখানে দুই চাঙ্গা বোয়াল মাছ, দাম হচ্ছে 3000 3200, বিক্রি হয়ে গেছে মনে হয়। এই দেখেন দেখাচ্ছে ভাই, বোয়ালের সাইজ দেখাচ্ছে আর কি, কি সাইজের বোয়াল। এগুলি দাম হইতেছে 1700, এগুলি দাম হইতেছে 1600। এবং এই সাইডে দেখতে পাচ্ছি আরো, দেখি তো ভাই কত দাম হইতেছে?
ইয়ার কত দাম হইবে ভাই? 1200
1200 1500 টাকা দাম হইতেছে। বাইরের মাছগুলি 1200, 1400, 1500, আরেক ভাই 1100 বলতেছে। তা আসলে দামের কোনো নির্দিষ্ট নাই। দেখেন
বুঝি না।
এইখানে আমরা দেখতে পাচ্ছি ড্রামে করে আসলো ছোট মাছ। দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ, বাইলা মাছ, চাপিলা মাছ, পুঁটি মাছ, চান্দু মাছ, সব জাতের মাছ। এখনো আসলে বৃষ্টির কারণে ব্যবসায়ীরা আসে নাই। এখানে মনে হয় কিছু হাঁসরা মাছ আছে। আর প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। দেখেন আস্তে আস্তে ব্যবসায়ীরা আসতেছে। আর দাম দর যে হবে, আসলে ব্যবসায়ীর না আসলে তো মাছের দাম দরও হয় না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের ছোট ছোট মাছ আছে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো ছোট মাছ। মামু কত হয়েছে মামু? 700 টাকা দিয়েছি, এরপরও টানতেছে। 700 টাকা দিয়েছে, এরপরও টানতেছে। 700 টাকার মাছ এখানে। এদিকে দেখি আমরা, এই যে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলি কত দাম হইতেছে ভাই? 1400। 1400 টাকা দাম হচ্ছে এই চিংড়ি মাছগুলি পাচ্ছেন। ভাইয়ের মাছ এখানে দেখতে পাচ্ছেন 900 টাকা নিয়ে গেল সাথে সাথে এই ভাই নিয়েছে। আর এখানে রয়েছে পুঁটি মাছ এবং এখানে চিংড়ি মাছ।
কেডা 1800 কইছে? মানুষ দেও না, ডাক দেও না, 1800 টাকা লাগে।
এইদিকে দেখতে পাচ্ছি আর চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছ দেখা যাচ্ছে অনেকগুলি।
এরা দুই ভাই দেখি টানাটানি করতে। 850। উনি 900 আর আপনি 850। আচ্ছা, তো মাছগুলি দেখি দেখেন কয়টা মাছ এই মাছগুলি। এখানে দেখতে পাচ্ছি আমরা খৈরকা মাছ। এই মাছগুলি কিন্তু খুবই খেতে স্বাদ, ছোট মাছ, এগুলি খেলে কিন্তু শরীরের জন্য ভালো। এবং ভাই দাম হইতেছে কত এটি? 1500। 1500 টাকা দাম হচ্ছে এই মাছগুলি। আর এখানে দেখতে পাচ্ছি আমরা আরো এক চাঙ্গা মাছ, এখানে খুবই বড় চাঙ্গা আর কি। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক আয়ের মাছ আসছে। দেখি তো আয়ের মাছগুলি কত টাকা দাম দর হচ্ছে।
আর কত
দেখেন এইখানে এই যে কালিরা, বড় বাইম, সরপুটি, এখানে এসে আয়ের মাছ অসাধারণ। কি ভাই দাম দর করছেন?
পারবা ও মারা মাছ পারবা আমরা না ডর করে
কত দাম হইতেছে এটি ভাই? কত দাম হইতেছে এটি? 2000।
ভাই কত হয় রে?
এই আয়ের মাছগুলি 2000 দাম হইতেছে।
ও ভাই, ও ভাই কত?
ভাই দাম চাইতেছে 3000 টাকা।
কিনতারি না আমি।
খুবই খুবই সুন্দর এবং টাটকা হাকালুকি হাওরের মাছ দেখতে পাচ্ছেন।
কইছেন দাম ভাঙছেন
2000 টাকা দাম হচ্ছে।
কত কইছেন? আমি তো বাগনার লোক না।
700।
ও হ্যাঁ তো না ডং করে
ইদি কত কো?
এগুলি দাম হচ্ছে 700 টাকা।
ইদি যাইতো না, ইদি কমলা থায়নি, তো কমলা থায়নি, এটা কমলা থায়নি, আর আছে না।
দেখেন খুবই শৃঙ্খলাভাবে খুবই সুন্দরভাবে মাছ উঠতেছে এবং বিক্রি হইতেছে। কারণ বৃষ্টির দিনে সকাল সকাল সবাই আসতে পারে নাই। এখন প্রায় 7টা বাজে, 6টার সময় কিন্তু বাজার শুরু হয়। সেই জায়গা বৃষ্টির কারণে সকাল 7টা বাজে বাজার শুরু হলো। এখানে আমরা দেখতে পাচ্ছি
না ওই না, তুমি বেশি মাছ না, আমি বেশি মাছ পাতারে কোনো সময় মায়া মারতো না।
দেওয়া বেটা বলান দিছি নিটিয়া
যাও তুমি কে তো
দেখেন দুইটা বিশাল বড় বড় গ্লাস কাপ বোয়াল মাছ রয়েছে 3টা, এবং বাকি বাসা, লারিয়া, পাবদা, কালিরা সব জাতের মাছ রয়েছে। এখন হেলাল ভাই কি করলেন ভাই? মাছ কত লইলেন?
8800 টাকা।
8800 টাকা। 8800 টাকার মাছগুলি আপনাদেরকে দেখাই। এই যে বাসা, লারিয়া, আর এখানে রয়েছে বোয়াল, বড় সাইজের বোয়াল আছে, গ্লাস কাপ আছে। তো গ্লাস কাপ একটা কয় কেজি করে হইব ভাই?
5 কেজি করে।
5 কেজি। মাশাআল্লাহ, খুবই বড় বড় গ্লাস কাপ।
হাকালুকি হাওরের অরিজিনাল দেশীয় মাছ। এতক্ষণ দেখতে পেলাম কি কি জাতের মাছ আসছে এবং মাছের দাম দরটা কীরকম। এ বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। আপনারা অনেকেই কিন্তু পুরো ভিডিও না দেখেই কমেন্ট করেন, ভাই বাজার কোথায় পড়ছে, থানা কোথায় পড়ছে, কোন গ্রামে পড়ছে, বাজারের নাম কি। বাজারের নাম হাকালুকি বাজার, সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে পড়ছে এই বাজারটি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাগর ভাই কিনলো আয়ের মাছ। আয়ের মাছও আছে, সাথে বোয়াল মাছ আছে, সাথে শোল মাছ আছে। সাগর ভাই কত মাছ কিনছেন?
ভাই 3500 টাকার মাছ।
3500 টাকা। আজকে উনি 3500 টাকার মাছ কিনছে, দেখতে পাচ্ছেন। এই যে আয়ের মাছ, এই যে আয়ের মাছ। এখানে মাছ আসছে 2-3 দাগ মাছ আসছে। কি হয়েছে ভাই, কি হয়েছে, কত লইছেন ভাই?
ভাই এটি 1500 টাকা।
1500। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যান ঠিক আছে, ভালো হয়েছে ভাই। হ্যাঁ, কত হয়েছে ভাই? 1800। এগুলি কিনছে 1800 টাকা, ভালো হয়েছে ভাই। দেখতে পাচ্ছেন দুই দাগ মাছ আছে, সাথে সাথে বিক্রি হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় 3 থেকে 4 দাগ মাছ আসছে। 3-4 দাগ মাছের মধ্যে আয়ের মাছ আছে, লারিয়া বাসা আছে, চিংড়ি মাছ আছে। তো দেখি এই মাছগুলি মূলত কয় টাকা দাম দর হয়। 1500 দাম বলে চলে গেল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখি তো ভাই কত দাম আনছেন ভাই? 1700।
বুঝতে তুই যে না দেখাইতাছ এক গাগর 3000 টি দামের গাগর
আই খুবই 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 দেখেন তো, এন 3000 টাকা দামের কাকড় আছে,
এমনি দূর দাঁড়ানো দিতে দেবে একটা 3 কেজি 2 কেজি
1700 টাকা দিয়ে ভাইয়া নিছে, নিয়ে যেতেছে। আরো বিভিন্ন জাতের মাছ আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে চলে আসলো এখানে। কত দাম হইতেছে ভাই? 1300 1400 দাম হইতেছে না? দেখেন, আর এখানে দেখতে পাচ্ছি বাসা মাছ, এগুলি দাম 2100 টাকা দাম হচ্ছে প্রিয় দর্শক। আর বাসা মাছের দামটা কিন্তু আলাদা আমাদের বাজারে, কারণ বাসা মাছের সাইজও খুবই খুবই সুন্দর।
বাইরে কত
আঙ্কেল কত আনছেন এটি? দুইটা মাছ, তিনটা মাছ 2000, একটা বোয়াল আর দুইটা, একটা কি মাছ না এটা গাগলা মাছ, একটা আয়ের মাছ আর বোয়াল মাছ। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর সুন্দর মাছ। এই যে আয়ের মাছ, দুইটাকে দাম হচ্ছে 2000, 2500, 2200 এরকম দাম হচ্ছে।
ভালো না তুমি?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম আমাদের হাকালুকি বাজারে মূলত মাছ কিভাবে বেচা কিনা হলো।
বিভিন্ন জাতের বিভিন্ন রকমের হাকালুকি হাওরের দেশীয় মাছ কিন্তু আমাদের কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে বেচা কেনা হচ্ছে এবং ইতিমধ্যে আমরা দেখেছি। আপনারা এই হাকালুকি বাজারে যারা যারা আসতে চান, আমি আপনাদেরকে বলি যে যেখান থেকে আসেন, ঢাকার বাইরে থেকে আসলে প্রথমে সিলেট আসতে হবে, সিলেট থেকে বাদেশ্বর আসতে হবে, বাদেশ্বর থেকে কাদিপুর এবং কাদিপুর থেকে সিএনজি করে আপনারা হাকালুকি বাজারে আসতে পারবেন। আপনারা যদি মৌলভীবাজার থেকে আসেন তাহলে প্রথমে আসতে হইব ফেঞ্চুগঞ্জ এবং ফেঞ্চুগঞ্জ থেকে রিজার্ভ গাড়ি নিয়ে বা সিএনজি নিয়ে আপনারা আসতে পারবেন কাদিপুর এবং কাদিপুর থেকে সোজা হাকালুকি বাজার। আপনারা যদি বিয়ানীবাজার থেকে আসতে চান, প্রিয় দর্শক, বিয়ানীবাজার থেকে কিভাবে আসবেন আসলে আমার বাগনাকে দিয়ে আমি বলাইতে চাইতেছি। বাগনা বলেন তো বিয়ানীবাজার থেকে কিভাবে আসা যায়?
আসসালামু আলাইকুম, হাকালুকি টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাকে দিয়ে এই লোকেশনটা তথ্যটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি মামাকে। আর এই মুহূর্তে আমি বলতেছি, আপনারা বিয়ানীবাজার থেকে আসবেন, আমাদের চানগ্রাম হয়ে, দাসের বাজার হয়ে, ফকিরের বাজার হয়ে শান্তির বাজার, শান্তির বাজার থেকে আপনার বাদে বাদশাহ হয়ে নূরজাহানপুর দিয়ে আমরা হাকালুকি বাজার আসবেন। আর হাকালুকি বাজারটি অবস্থিত আমাদের কালীকৃষ্ণপুর বাজার, সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড কালীকৃষ্ণপুর গ্রামে অবস্থিত হাকালুকি বাজারটি। আপনারা আসবেন অবশ্যই, আমাদের বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ উঠে, আপনারা অবশ্যই আসবেন। আর আমার কিন্তু একটা চ্যানেল আছে, আপনারা নূর নবী নূর পেজে আপনারা ফলো করতে পারেন বা হাকালুকি টাইমস পেজে ফলো করতে পারেন। আর মামার হইল গিয়া হাকালুকি টিভি। অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে।
অসংখ্য ধন্যবাদ মামাকে, খুবই সুন্দরভাবে লোকেশন আপনাদেরকে দিয়েছে এবং এই লোকেশন মতো যদি আপনারা চান হাকালুকি বাজারে আসতে পারবেন। আর আপনারা যারা ভিডিও দেখেন নিয়মিত, সবাই কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও পাবেন না। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।